এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছি রাজধানীর পল্টন মোড় থেকে। যেমনটা দেখানোর চেষ্টা করছি, আপনারা জানেন যে আজকে মূলত পূর্ব ঘোষিত দাবি অনুযায়ী বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী আন্দোলন মুহূর্তে যে ইসলামিক আটটি দল রয়েছে তাদের যে পূর্ব ঘোষিত যে দাবিগুলো, পাঁচ দফা দাবি, সেই দাবি নিয়ে মূলত আজকেও রাজধানীর পল্টন মোড়ে দুপুরে দুইটার পরবর্তী সময়ে কিন্তু তাদের বিশাল যে একটি কর্মসূচি অর্থাৎ যে সমাবেশ সেটি অনুষ্ঠিত হবে এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে সকলেই আসছেন এবং তাদের যে পূর্ব ঘোষিত যে দাবি সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু মূলত সারা বাংলাদেশ থেকেই নেতাকর্মীরা আসতে শুরু করেছে। এখন থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন অলিতে গুলিতে কিন্তু তাদের যে আটটি দলের যে ব্যানার, সেই ব্যানার নিয়ে কিন্তু তারা স্লোগানে স্লোগানে রাজধানীর যে পল্টন মোড়, সেই পল্টন মোড়ে এসে জড়ো হচ্ছেন। দেখানোর চেষ্টা করছি হিকমত টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে পল্টন মোড়ের যে বর্তমান চিত্র। দর্শক, আপনারা জানেন যে তারা তাদের যে পূর্ব ঘোষিত যে পাঁচ দফা দাবি, সেই দাবি নিয়ে মূলত রাজনৈতিক বিভিন্ন মহল থেকে শুরু করে এবং সরকার মহলেও কিন্তু তাদের দাবি নিয়ে অনড় রয়েছে এবং সেক্ষেত্রে আপনারা জানেন যে নির্বাচন কমিশনও কিন্তু তারা তাদের যে দাবি সেই দাবি নিয়ে সেখানে স্মারকলিপি প্রদান করেছে এবং তার পরবর্তী সময় কিন্তু আমরা দেখতে পেয়েছি যে প্রধান উপদেষ্টা বরাবরও কিন্তু তাদের যে স্মারকলিপি সেই স্মারকলিপি প্রদান করেছেন এবং তারা কিন্তু এগারো তারিখ পর্যন্ত আলটিমেটাম দিয়েছিল এবং তাদের যে পূর্ব ঘোষিত দাবি সেই দাবির লক্ষ্যে কিন্তু এখন পর্যন্ত কোন রকম সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত আসেনি। সেক্ষেত্রে কিন্তু তারা আজকে মূলত সারা বাংলাদেশ থেকেই তাদের যে নেতাকর্মী, আটটি দলের যে নেতাকর্মী, সেই নেতাকর্মীরা আসতে শুরু করেছে এবং এক ধরনের বিশাল আকারে কিন্তু আজকের গণমিশ গণ যে সমাবেশ সেই সমাবেশটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আসলে এই সমাবেশে আসলে সমাবেশ থেকে কি বার্তা আসে সেটা কিন্তু এখনো জানার বিষয় এবং দেখার বিষয়। দর্শক, তাদের যে পূর্ব ঘোষিত পাঁচ দফা দাবি সেই দাবি গুলোর মধ্যে রয়েছে, আপনারা জানেন যে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং পাশাপাশি রয়েছে নভেম্বরে গণভোটের আয়োজন এবং পিআর পদ্ধতিতে নির্বাচন, তার পাশাপাশি নির্বাচনকে সুষ্ঠু করার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং জুলাই যে জুলাই জুলাইয়ের যে অর্থাৎ যারা অংশীদার রয়েছে এবং যারা জুলাই যোদ্ধার অর্থাৎ যাদের উপরে অতিরিক্ত হামলা এবং নিহত আহত করেছে তাদের সুষ্ঠু বিচার করতে হবে এবং পাশাপাশি আপনারা জানেন যে জাতীয় পার্টি সহ যে চোদ্দ দল, সেই চোদ্দ দলের যে নিবন্ধন সেই নিবন্ধন বাতিল করতে হবে। এই মূলত পাঁচটি দাবি নিয়ে পূর্ব ঘোষিত যে দাবি সেই দাবি নিয়ে মূলত পল্টন মোড়ে তাদের যে আজকের বিশাল সমাবেশটি সেটি কিন্তু দুপুরে অনুষ্ঠিত হবে এবং সেক্ষেত্রেই এবং তাকেই কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশ থেকেই এখনই কিন্তু নেতাকর্মীদের যে ভিড় সেই ভিড় কিন্তু আমরা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে জামাত ইসলামী সহ যে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম, গণতান্ত্রিক পার্টি, মোট যে আটটি দল, সেই আটটি দলের যে কর্মসূচি ঘিরে আজকে মূলত নয়াপল্টন ঘিরে এখন এই যে জনসমুদ্রের যে ভিড় সেই ভিড় কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে তাদের যে পূর্ব ঘোষিত দাবি সেই দাবি নিয়ে মূলত আজকে রাজপথে তারা অনড় থাকবেন এবং বিশাল একটি গণসমাবেশ অনুষ্ঠিত হবে এবং সেখানে কিন্তু আটটি দলের যে নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু সেখানে বক্তব্য রাখবেন এবং পাশাপাশি তাদের আসলে আজকের যে পূর্ব ঘোষিত যে দাবি, সেই দাবি নিয়ে তাদের যে বিশাল একটি সমাবেশ দুপুরে অনুষ্ঠিত হবে। তার পরবর্তী সময় আসলে কি সিদ্ধান্ত আসে সেটাই কিন্তু জানার বিষয়। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাজধানীর যে পল্টন মোড়ের যে আশপাশের যে অলিগুলি, সেই অলিগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে তাদের যে নেতাকর্মীদের যে বিভিন্ন স্লোগান স্লোগানে স্লোগানে পল্টন মোড়ে এসে জোড়া হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখন বেলা আপনারা জানেন যে এগারোটা বাজে, এর মধ্যেই কিন্তু যদিও কথা রয়েছে দুপুরে তাদের সমাবেশটি শুরু হবে এবং সেই তাকেই কেন্দ্র করে কিন্তু এখনই নেতাকর্মীদের যে ভিড়, সেই ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে তাদের যে পূর্ব ঘোষিত পাঁচ দফা দাবি, সেই দাবি নিয়ে গতকালকে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। সেখানে কিন্তু তাদের পূর্ব ঘোষিত যে দাবি, সেই দাবিগুলোই রয়েছে এবং আজকে মূলত তাদের গতকালকের যে একটি গোলটেবিল বৈঠক ছিল আটটি দলের, সেই বৈঠক থেকে মূলত সিদ্ধান্ত আসে যে আজকে তাদের যে গণমিছিল গণমিছিল থেকে এবং যে সমাবেশটি সেটি অনুষ্ঠিত হবে এবং দুপুর দুইটার দিকে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং সে তাকেই কেন্দ্র করে কিন্তু দেখা যাচ্ছে যে রাজধানীর যে পল্টন মোড়ে, সেই পল্টন মোড়ে কিন্তু নেতাকর্মীদের যে আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে দলীয় প্রতীক রয়েছে সেই প্রতীক এবং পতাকা নিয়ে কিন্তু এবং ব্যানার পিস্টন নিয়ে কিন্তু তারা সমাবেত হচ্ছে এবং সেই জায়গাটিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক দর্শক আমরা দর্শক হিকমা টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকের এই যে রাজধানীর যে পল্টন মোড়, সে পল্টন মোড়ের যে নেতাকর্মীদের যে ভিড়, সেই ভিড় কিন্তু আমরা এখনই কিন্তু দেখতে পাচ্ছি এবং যদিও কথা রয়েছে দুপুর দুইটার পরেই কিন্তু মূলত তাদের যে কর্মসূচি অনুযায়ী পূর্ব ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী তাদের সমাবেশটি শুরু হবে এবং তাকেই কেন্দ্র করে মূলত তাদের যে নেতাকর্মীরা সারা বাংলাদেশ থেকেই এখন থেকে আসতে শুরু করেছে এবং কিছুক্ষণ পরে হয়তো রাজধানীর যে পল্টন মোড়ে তাদের সমাবেশটি অনুষ্ঠিত হবে এবং সেটাকে কেন্দ্র করে আসলে যান চলাচল কিছুটা অস্বাভাবিক হয়ে পড়ার কথাও কিন্তু রয়েছে এবং ইতিমধ্যে সবকিছু স্বাভাবিক থাকলেও কিছুক্ষণ পরে হয়তো তাদের যে পূর্ব ঘোষিত পাঁচ দফা দাবি, সেই দাবির বাস্তবায়নের লক্ষ্যে তাদের যে নেতাকর্মীদের যে ভিড়, সেই ভিড় কিন্তু আস্তে আস্তে ক্রমান্বয়ে বাড়তে শুরু করেছে। একটু কথা বলি, আপনাদের আজকের যে অবস্থান কর্মসূচি পূর্ব ঘোষিত, সেই দাবিগুলো একটু বলবেন এবং কখন শুরু হবে আপনাদের এই সমাবেশ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে পাঁচটি কর্মসূচি নিয়ে নয় পুরানা পল্টনে উপস্থিত হয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলাম, চরমোনাই, খেলাফত মজলিস, আমরা আটটি দল এখানে উপস্থিত হয়েছি। আমাদের দাবিটি হচ্ছে গণভোট এবং হচ্ছে যে পিআর পদ্ধতি নিয়ে আমরা পুরানা পল্টনে উপস্থিত হয়েছি। জামাত ইসলাম সহ অনেক দল এখানে এসেছে। আমাদের কর্মসূচি এবং কর্মসূচি সফল করার লক্ষ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি।
দর্শক, যেমন শুনছিলাম যে আসলে তাদের যে পূর্ব ঘোষিত যে পাঁচ দফা দাবি, মূলত তাদের দাবিগুলো হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন এবং নভেম্বরে যেন গণভোটের আয়োজন করা হয়, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং তার পাশাপাশি তারা যেমন পাশাপাশি তারা বলছে যে নির্বাচনকে আসলে সুষ্ঠু করার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং আপনারা জানেন যে যে অর্থাৎ জাতীয় পার্টি সহ যে চোদ্দ দল, সেই চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং তাদের যে নিবন্ধন সেই নিবন্ধন বাতিল করতে হবে। মূলত পাঁচটি দফা দাবি নিয়ে তাদের যে অর্থাৎ ইসলামী যে আন্দোলন সহ জামাত ইসলামী সহ আটটি দল তাদের যে পূর্ব ঘোষিত দাবি, সেই দাবি নিয়ে কিন্তু এখনো কিন্তু রাজপথে রয়েছে এবং আজকে সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীরা ইতিমধ্যে আসা শুরু করেছে এবং দুপুরের দিকে কিন্তু তাদের যে বিশাল সমাবেশটি সেটি অনুষ্ঠিত হবে, সেটাকে কেন্দ্র করেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেতা কর্মীদের যে চাপ, সেই চাপ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আচ্ছা, আপনাদের দাবিগুলো কি আজকের অবস্থানে আপনারা কি বলবেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রথমে সাত দফা দাবি দিয়েছিল, পরবর্তীতে পাঁচটি দফা দাবি উপস্থাপন করেছে। তো এখন প্রধান যে দাবি সেটা হলো জুলাই গণ অভ্যুত্থানের যে সংগঠিত হলো, এই জুলাই গণ অভ্যুত্থানের যেটা আদেশ হয়েছে সেই আদেশটা আইনি ভিত্তি কার্যকর করতে হবে এবং এর আলোকেই গণভোটের আয়োজন করতে হবে। আমরা বারবার বলছি, শুধু আজকে যে আটটি দল, আটটি দলের একই দাবি যে জাতীয় নির্বাচনের আগে অবশ্যই গণভোটের আয়োজন করতে হবে। তারা বলছে যে না, তারা একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট করতে চায়। এখানে সবচেয়ে বড় বিষয়টা হলো জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনের দিনে এই গণভোটের কোনো ভিত্তি থাকবে না। গণভোটের সংখ্যা যদি অনেক কমে যায় তখন এটার কোনো কার্যকর হবে না। ভবিষ্যতে দেখা যাবে যারা পার্লামেন্টে যাবে, সরকার গঠন করবে, তারা আবারও সেই জুলাই গণ অভ্যুত্থানে যারা আন্দোলন করেছিল এবং যারা নেতৃত্ব দিয়েছিল তাদের উপরে একটা বিরূপ প্রভাব পড়বে এবং ভবিষ্যতে কোনো এক সরকার, আমরা দেখেছি যে একাত্তর সালে ইস্যু নিয়ে শেখ হাসিনা পঞ্চাশ বছর পরে জামাত ইসলাম বিচার করেছে, আবারও এই জুলাই গণ অভ্যুত্থানের যে বিচার করবে না, ভবিষ্যতে যারা সরকার গঠন করবে তারই আলোকে মূলত আজকের যে এগারো তারিখ আমরা আশা করব আজকের মধ্যে এই সরকার গণভোটের তারিখ ঘোষণা করবে। অন্যথায় পরিষ্কার সিদ্ধান্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ যে আটটি দল এই যে ঘোষণা করেছে যে জুলাই সনদের ভিত্তি কার্যকর করতে হবে, আইনি প্রক্রিয়া এবং গণভোটের আয়োজন করতে হবে, যত যতদিন না পর্যন্ত এই সরকার গণভোটের তারিখ ঘোষণা না করতেছে ততদিন পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ যে আটটি দল জোট হয়েছে এবং অন্যান্য দলও এই গণভোটের পক্ষে এবং এই নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পন্থায় আন্দোলন চলবে যতদিন না পর্যন্ত সরকার গণভোটের আয়োজন করতেছে। আজকে শুধুমাত্র একটি দলের কথায় সরকার যদি সেই সিদ্ধান্ত দিকে যায় যে জাতীয় নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করবে, তাহলে এই সরকার ভুল করবে এবং ভবিষ্যতে এই সরকারও একটা বিপদে পড়বে। আজকে তারা সংবিধানের দোহাই দিচ্ছে যে এখন যদি আমরা বলি সংবিধানের দোহাই যদি হয় তাহলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন কেন হবে? নির্বাচন হবে দুই হাজার উনত্রিশ সালে, এটাই তো হওয়ার কথা। তাহলে তাদের ক্ষেত্রে সংবিধান প্রযোজ্য, আর জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিল তাদের ক্ষেত্রে প্রযোজ্য হয় না। আমরা আশা করি সরকার এটার শুভবুদ্ধির উদ্যোগ হবে। সরকার যদি তার ভবিষ্যতের কথা চিন্তা করে আজকের মধ্যেই তারা গণভোটের তারিখ ঘোষণা করবে।
দর্শক, যেমনটা শুনছিলাম যে আসলে আজকে সমাবেশকে ঘিরে যে নেতাকর্মীদের যে আশাকে কেন্দ্র করে কিছু সংখ্যক নেতাকর্মীরা যেমনটা বলছেন যে আসলে আজকেই যেন গণভোটের তারিখ ঘোষণা করে সেই দাবি কিন্তু তারা তুলছেন এবং আজকে মূলত পূর্ব ঘোষিত যে আটটি দলের কর্মসূচি সেই কর্মসূচি নিয়েই মূলত দুপুর দিকে কিন্তু তাদের এই যে কর্মসূচি বাস্তবায়ন লক্ষ্যেই মূলত সমাবেশটি অনুষ্ঠিত হবে এবং এখন থেকেই কিন্তু নেতাকর্মীরা পল্টন মোড়ে এসে জড়ো হচ্ছেন। দর্শক, আপনারা জানেন যে গতকালকে তাদের যে পূর্ব ঘোষিত দাবি অনুযায়ী আটটি দলেরই নেতাকর্মীরা গোলটেবিল বৈঠকে তাদের এই সিদ্ধান্ত আসে যে আজকে যে সমাবেশ সেই সমাবেশের কার্যক্রম এবং পুরো বাংলাদেশ থেকেই নেতাকর্মীরা আসবেন বলেও আশা করছে এবং হাজার হাজার নেতাকর্মী আজকের এই সমাবেশে থাকবেন বলেও দলের যে নেতাকর্মীরা তারা আশা করছেন। এবং আমরা মূলত আসলে হিকমা টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমান যে রাজধানীর যে পল্টন মোড়ের চিত্র সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং আপনারা পরবর্তী লাইভে আমরা আপনাদের সাথে আবারও সংযুক্ত হব।